বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের ভিডিওটিতে কে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, প্রথম ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে তিনটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে 8, তারপরে একা দন্তের ন, তারপর আছে টিক চিহ্ন। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই তিনটি ছবি দেখে তোমাকে একটি মহাসাগরটির নাম বলতে হবে। আর তুমি যদি এই তিনটি ছবি দেখে মহাসাগরটির নাম কী হবে গেস্ট করতে পারো, তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো মহাসাগরটির নাম কী হবে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্ন উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে 8, তারপর আছে লান, তারপর আছে টিক চিহ্ন। তাহলে পরে এখানে মহাসাগরটির নাম হবে আটলান্টিক মহাসাগর। বন্ধুরা, উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, চলো এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে মোট পাঁচটি ছবি দেওয়া আছে। আর এই পাঁচটি রঙের ছবির মধ্য থেকে তোমাকে একটি ভিন্ন রং খুঁজে বের করতে হবে। সেই ভিন্ন রংটি কত নম্বরে আছে তোমাদেরকে বলতে হবে। আর তোমরা যদি এই ভিন্ন রংটি খুঁজে বের করতে পারো, তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো ভিন্ন রংটি কত নম্বরে রয়েছে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্ন উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে ভিন্ন রংটি রয়েছে 2 নম্বরে। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে 2 নাম্বার। 2 নাম্বারেই ভিন্ন রংটি রয়েছে। বন্ধুরা, উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। পরবর্তী ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে 8, তারপরে আছে ঠয় আকার। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি জিনিসের নাম বলতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে জিনিসটির নাম কি হবে বলতে পারো, তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো জিনিসটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে 8, তারপর আছে ঠয় আকার। তাহলে পরে এখানে জিনিসটির নাম হবে আঠা। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে আঠা। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখেছো। চলো এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে তিনটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে পান, তারপর আছে আম, তারপর আছে সরেয়া। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই তিনটি ছবি দেখে তোমাকে একটি দেশের নাম গেস্ট করতে হবে। আর তুমি যদি এই তিনটি ছবি দেখে দেশটির নাম কী হবে গেস্ট করতে পারো, তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো দেশটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড।
কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে পান, তারপরে আম, তারপরে সরেয়া। তাহলে পরে এখানে দেশটির নাম হবে পানামা। বন্ধুরা, দেশটির নাম হবে পানামা। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে বি, তারপর আছে ইট। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি সবজির নাম গেস্ট করতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে সবজিটির নাম গেস্ট করতে পারো কী হবে, তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো সবজিটির নাম কী হবে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথম আছে বি, তারপর আছে ইট। তাহলে পরে এখানে সবজিটির নাম হবে বিট। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে বিট। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। আর বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমার কাছে একটি নোটিফিকেশন চলে যায়। বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।